নেকসরতে ধোকা দিয়ে দেয়। ওয়াজের মঞ্চে বসে নায়িকাদের কি করে, অ্যাডভাইজারি করে, গোপন সুরতে কি করে, বিষ ঢোকায় দেয়। এত সুন্দর মধুর ওয়াজ যেটা ঈমান দিলের মধ্যে তাজা করবে, হঠাৎ করে এখানে যখন নায়িকা টানবে, ওই দিলের নূর নষ্ট হয়ে দিলের মধ্যে গান্দেগি পয়দা হবে কিনা? গান্দেগি পয়দা হবে। ওয়াজ করতেছে করতেছে হঠাৎ করে সাহাবীদের সমালোচনা করে দেবে, দ্বীনের বিরুদ্ধে একটা কথা বলে দেবে। যেমন একটা ওয়াজ শুনতেছিলাম, বলতেছে মা খাদিজা কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, মা খাদিজা জীবনে কোনোদিন পর্দা করে নাই, মা খাদিজা জীবনে কোনোদিন এই ধরনের পর্দা পুশিদা করে নাই, জিকির আজকার করে নাই, মা খাদিজা জান্নাতে চলে গেছে। এই ওয়াজ করতেছে। আমি চিন্তা করলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আগে পিছে আরো ওয়াজটা শুনলাম পুরাপুরি, কি বুঝাতে চায় বক্তা? বক্তা বুঝাতে চায় যে আরে পর্দা পুশিদা এত গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। ডায়সেবলের সাংবাদিক, একজন ইসলামী দলের বড় পণ্ডিত, লেকচারার, অ্যাডভোকেট, তাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনারা তো ইসলামী দলের কথা বলেন এবং আপনাদের রোকন হওয়ার জন্য শর্ত আছে যে পর্দা পুশিদা মেনে চলতে হবে, মেয়েদের সঙ্গে অবলীলায় ঘোরাঘুরি একসঙ্গে মিশামিশি করলে তো রোকন হওয়া যায় না। কিন্তু আমরা যে দৃশ্যটা দেখলাম ঢাকা ভার্সিটিতে এবং এই ডাকসু নির্বাচনের সময় যে আপনাদের নেতৃবৃন্দ খুব দেখলাম মেয়েদের সঙ্গে তারা কি করতেছে, মিটিং সিটিং এটা সেটা সহাবস্থান তারা চালাচ্ছে, তো আপনাদের সংগঠনের যে সংবিধান আছে এটা কি পরিবর্তন হয়ে গেছে, নাকি এটা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের জন্য আপনারা এটাকে অফ করে দিয়েছেন? আপনাদের এই পরিবর্তনটা কেন? পর্দা না মানলে তো রোকন হওয়া যায় না, কিন্তু দেখছি এখন আপনাদের লিডাররা পর্দার কোনো তোয়াক্কা করছে না। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আমি চিন্তা করে দেখলাম যে মা খাদিজা নামাজ পড়ে নাই, মা খাদিজা রোজা রাখে নাই, মা খাদিজা পর্দা করে নাই, এই কথাগুলি বলার উদ্দেশ্যটা কি? সে কি মা খাদিজার মর্যাদা বয়ান করছে নাকি নামাজ রোজার পর্দার ফজিলত বয়ান করতেছে? আমি চিন্তা করে দেখলাম নামাজ রোজার ফজিলত যদি বয়ান করে থাকবে তাহলে ওই সময় তো নামাজ ফরজই হয় নাই, পর্দা ফরজই হয় নাই, তাহলে মা খাদিজা পর্দা করে নাই, মা খাদিজা রোজা রাখে নাই, এগুলি বলার কি উদ্দেশ্য? নাম্বার দুই, খাদিজার ফজিলত যদি বয়ান করতে হয় তাহলে ওনার উপরে কি তখন রোজা, যখন তিনি রোজা রাখেন নাই, নামাজ পড়েন নাই, ওই সময় কি রোজা নামাজ ফরজ ছিল? তাহলে এই কথা বলার কি অর্থ? এই কথা বলার একটাই অর্থ হতে পারে, মা খাদিজার সমালোচনা অথবা নামাজ রোজাকে হালকা করে পেশ করা, পর্দাকে হালকা করে পেশ করা, এই দোনোটা জিনিস এমন যেই জিনিস মানুষকে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের করে দেয়। সাহাবাদেরকে যদি হালকা দৃষ্টিতে দেখা হয়, সাহাবাদেরকে যদি অবমাননা করা হয়, আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যায় না, সরাসরি সিরাতে মুস্তাকিমে চলে জান্নাতে যাওয়া যায় না। ঠিক তেমনি ভাবে যদি নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী এইগুলিকে হালকা করে দেখা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, আমি পড়তে পারি না এটা আলাদা কথা, কিন্তু এইটাকে অপব্যাখ্যা করে ছোট করা, ক্ষুদ্র দৃষ্টিতে দেখা, এটা ঈমান চলে যাওয়ার কারণ হয়। এই কথা পরবর্তী ওই ভিডিওটা দেখে আমার খুব ভালো রকম বুঝে আসলো। ডয়চে ভেলের সাংবাদিক যখন নেতাকে, ইসলামী দলের নেতাকে জিজ্ঞাসা করছেন যে আপনাদের সংবিধান কি পরিবর্তন হয়ে গেল, পর্দা লাগলো না কেন ডাকসু নির্বাচনে, তখন সেই ইসলামী দলের নেতা ব্যাখ্যা দিচ্ছে, বলে কি দেখো বাংলাদেশে তো সবাই স্বাধীন, কে হিজাব পরবে এটা তার ব্যক্তিগত ব্যাপার, আর কে আল্ট্রা মডার্ন পোশাক পরবে বেপর্দায় থাকবে এটা সেই নারীর ব্যক্তিগত ব্যাপার। সুতরাং এখানে এটা নিয়ে আমিও ফতোয়া দিতে পারবো না, তুমিও ফতোয়া দিতে পারবে না। ও কমবখত, তুমি যদি ফতোয়া দিতে না পারো, তুমি ইসলামের নামে কেন রাজনীতি করছো? তুমি মডারেট রাজনীতি করো, দেখো তোমার পিছনে মানুষ থাকে কি না থাকে, তুমি রাজনৈতিক দল কতটা প্রতিষ্ঠিত করতে পারো। ইসলামের নাম নিয়ে ধোঁকা দিয়ে মুসলমানদের ভোট বাক্সে ভরার জন্য তুমি ধোঁকাবাজি ছলচাতুরি কেন করো? পর্দা যদি প্রতিষ্ঠিত নাই রাখতে পারো, পর্দা যদি তোমার সংবিধানে ঠিক না রাখতে পারো, তুমি দেশের সংবিধানে কোন পর্দা বাস্তবায়ন করবা, কোন ইসলাম কায়েম করবা? মাথা থেকে পা পর্যন্ত ভিতর বাহির আগে ইসলাম দিয়ে সাজাও, তারপরে তোমার প্রতি জনগণের আস্থা তৈরি হবে যে তুমি কেন্দ্রে, তুমি সংসদে গেলে সেখানেও ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে। তুমি তো নির্বাচনের শুধু একটু গন্ধ পেয়ে দুর্গাপূজার মন্দিরে মন্দিরে গিয়ে ইসলামের লিবাস পোশাক আর টুপি পাগড়ির বেইজ্জত করে ইসলামকে দুর্গায় বিসর্জন দিয়ে এসেছো, তোমার প্রতি জনগণের আর আস্থা না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ, সহি আকীদা বিশ্বাস লালন করে ক্ষমতা যদি আল্লাহ দেয়, অন্যায়ভাবে আমরা ক্ষমতা চাই না, যদি আল্লাহ ন্যায্যভাবে ক্ষমতা দেন সেই ক্ষমতার মাধ্যমে ইসলামকে খেদমত করব, এইটা আমাদের নিয়ত হওয়া চাই। নট ক্ষমতায় যাওয়ার জন্য আমি ধোঁকাবাজি করে ইসলামের নাম ব্যবহার করব। কথা ঠিক আছে? ঠিক আছে তো কথা ভাইরা আমার?